Bhoot F M. কি চলে এসেছে আমাদের ভূত এফএম নিয়ে আজকে সত্য ঘটনা আপনাদের জানাবো বন্ধুরা। তো বন্ধুরা, অনেক সত্য ঘটনা জানার জন্য, অনেক যত সত্য ঘটনা আছে জানার জন্য সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, শুরু করা যাক দেরি না করে। বন্ধুরা, আমার ভাইরা মিলে সকলে একদিন পিকনিক খাচ্ছিল বাড়িতে, অর্থাৎ কোরবানির ঈদের পিকনিক। কোরবানি ঈদের জন্য আগের দিন পিকনিক খাওয়া হচ্ছিল। পিকনিকের দিন তারা রাত বারোটা অবধি, অর্থাৎ রাত দুটো পর্যন্ত পিকনিকের আয়োজন করা হয়েছিল। তো বন্ধুরা, ওই পাড়া থেকে আমার এক পাড়া প্রতিবেশী চাচাতো ভাই, নাম আনিসুর। তো বন্ধুরা, ও আমাদের কাছে এসেছিল। তখন ওর একটু জিন পরি এগুলো তাকে ধরে, তার জন্য আমরা ওকে ঘরে শুয়ে রাখেছি রেখেছিলাম। তাকে ঘরে ঘরের ভিতরে শুয়ে রাখি রেখেছিলাম, বাইরে আসতে দেয়নি, যদি তাকে আবার এমনটা হয়। তো বন্ধুরা, এমনই সময় আমরা সব কিছু রান্না করে, আমার ভাইরা সব রান্না করে সব কিছু তৈরি করে ফেলেছিল। তখন কি হয়েছিল বন্ধুরা, তৈরি করার পর সব কিছু নিয়ে এসেছে, এবার সবাই খেতে বসবে। খা খেতে বসার পূর্বে যখন সব কিছু এনে ঘরে রেডি করা হয়েছিল এবং আনিসুরকে বলা হয়েছিল এবার ওঠ, খা খেতে হবে, কিন্তু সে উঠছিল না। তাকে আবার বললো, কিরে উঠিস না কেন, আরে ওঠ না। তো বন্ধুরা, তখন বুকটা ফুলে উঠেছিল তার। সে বুকটা উঁচা করে বলল, এগুলো মুখের থেকে সরা। তার মুখে এত রাগ ছিল যে সে ওটা রাতে ফেলে দেবে। তখন তাড়াতাড়ি করে খিচুড়ির ডিশটা সরানো হলো ওখান থেকে। তারপর বন্ধুরা দেখা গেল সে আস্তে আস্তে উপরে উঠছে। তখন কি আর করার ছিল, কেউ ওখানে আয়াতুল কুরসি সূরা এসব জানে না। তার জন্য আমার পাশে বাড়ির কাকা ছিল, তাকে ফোন দিল। কাকা বলল, আরে আমি গিয়ে কি করবো, তোরা সূরা পড়, সূরা উঠে সূরা দে। তখন তারা বুদ্ধি খুঁজে নেবে, মোবাইলে সূরা দিচ্ছিল, সূরা ফাতিহা দিচ্ছিল, ইখলাস দিচ্ছিল, কাম হচ্ছিল না। তখন আমার ভাই বলেছিল জিন সূরা দিতে। তখন ওই আনিসের ভাইয়ের ভিতরে যে পরিটা বশ করেছিল, ফয়সাল ভাইকে ধাক্কা মেরেছিল, বললো, কিরে সূরা বাইশা তোরা সূরা দিচ্ছিস, হ্যাঁ? এভাবে তাকে অনেক কিছু বলে বোকা দিচ্ছিল জিনটা, পরিটা। তো বন্ধুরা, তখন ও আরও জেগেছিল, মানে তার বুকটা এত করে ফুলে তুলেছে যে শুয়ে থেকে, এত করে বিছানায় শুয়েছিল, তাকে ওই পরি ধরেছিল। সে শুধু কিছু একটা চেষ্টা করে বলছিল ওখান থেকে শোয়াতে। খুব ভয়ঙ্কর ছিল বন্ধুরা সেই রাতে ঘটনাটা। সে অনেক হুড়স্থুল শুরু করে দিয়েছিল, তাকে আটকানো যাচ্ছিল না বন্ধুরা, এত শক্তি খাটাচ্ছিল যে আমাদের পড়ে যাচ্ছিল। তো বন্ধুরা, তখন জিন ছোড়া দেওয়ার পর সে আস্তে আস্তে তার বুকটা মিলিয়ে গেল এবং সে অজ্ঞান হয়ে গেল। বন্ধুরা, এভাবে আমরা এভাবে আমার ভাইয়েরা জিনটা সারালো সেই পিকনিকের দিনটার ঘটনা। তারপর থেকে তারা রাতে আর কোনোদিন পিকনিক করেনি। তো বন্ধুরা, আজকেই শেষ আমাদের ঘটনাটি। তো আজকে আমি বিদায় নিচ্ছি আমাদের ভূত এফএম থেকে।